কিছুদিন আগে তিনি বঙ্গোপসাগরের তলায় ফাইল পেলেন, তারপরে সেই ফাইল পেলেন কয়েকটি ধাপ বাকি আছে। বিভিন্ন সময় বিভিন্ন রকম একটা মন্তব্যের সঙ্গে একটা বিবৃতির সঙ্গে পরের বিবৃতির মিল পাওয়া যাচ্ছে না। আবার কিছু কিছু আপনারা সবাই জানেন আরেকটি সংগঠন আছে ঐক্যমঞ্চ, তার নেতৃত্ব এসপিডি সাহেবের সঙ্গে হঠাৎ করে তার মনে হলো যে কুড়ি বছর ধরে আমরা যে রেমিডিয়াল ক্লাস এবং পিছিয়ে পড়া ছাত্রদের তুলে আনার কাজে, হ্যাঁ পিছিয়ে পড়া ছাত্রদের তুলে আনতে পেরেছি বলেই তো আজকে পশ্চিমবঙ্গ স্কুল ছুটের দিক থেকে একদম সবার প্রথমে স্কুল ছুট প্রায় নেই।
কুড়ি বছর তিলে তিলে আজকের তাদের দুঃখের পরিমাণ এমন তৈরি হয়েছে যে সাগরের জল যেমন মাপা যায় না, আমাদের দুঃখের পরিমাণ তেমন ভাষায় প্রকাশ করা যাবে না। আজকের একটা ছোট কথা বলি, আমরা সেই অসহায় প্যারা টিচার যারা যে স্কুলে পঠন পাঠন করায়, সেই স্কুলে আমি প্রত্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন এলাকার মেয়ে।
রাজ্যের স্কুল শিক্ষা ব্যবস্থার মূল কাণ্ডারি, মূল স্তম্ভ যে পার্শ্ব শিক্ষকরা, সেই পার্শ্ব শিক্ষকরা একদম ভালো নেই। তারা অসহায় এবং তারা চরম শোচনীয় অবস্থার মধ্যে দিয়ে প্রত্যেকটা মুহূর্ত কাটাচ্ছে। বিগত ছ মাস আগে পার্শ্ব শিক্ষকদের এই করুণ পরিস্থিতি জানতে পেরে আমি তাদের সাথে সাক্ষাৎ করি তাদের আবেদনে, এবং কলকাতার তালতলা স্কুলে একটা ছোট মতো আলোচনা সভা আয়োজন করি। সেখানে আমি তাদের মুখ নিঃসৃত কিছু কথা শুনতে চাই, কিন্তু দুঃখ দুঃখের বিষয় এটা, তারা যখনই এসে কিছু বলতে চায় কথাটা অসম্পূর্ণ অবস্থায় কান্নাকাটির রোল পড়ে যায় এবং তারা সেই অসম্পূর্ণ কথা অসম্পূর্ণ জায়গায় রেখে কাঁদতে কাঁদতে নিজের সিটে গিয়ে বসে পড়ে।
আমরা বিশে মার্চ প্রথম নবান্নে আমাদের প্যারা টিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে আমাদের বেতন বৃদ্ধি সহ অন্যান্য দাবি আমরা জমা দিই। সেই দাবিপত্রের উপর নির্ভর করে মাননীয় তিনবার মিটিং করে চারবারের শেষ ফাইনাল করে নবান্নে পৌঁছে গেছে এবং সেটা আমাদের ডক্টর আব্দুল সালাম যিনি মুখ্য উপদেষ্টা তিনি গিয়ে দেখেছেন এবং আমরাও দেখেছি, তার রেজলিউশন কপিও আমরা দেখেছি। আমরা মাননীয়ার কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই মর্মে বারবার আবেদন, আজ প্রেস ক্লাবে এই আবেদন করতে চাই যে যাতে আমাদের অসহায় পার্শ্ব শিক্ষকদের অনাহারে মৃত্যুর মুখ থেকে বাঁচানোর জন্য পূজার আগে দ্রুত আমাদের বেতন বৃদ্ধি জিও ঘোষণা করে।
জমা দেওয়া হয়েছে বিগত কুড়ি তিন দু হাজার পঁচিশে, তাতে বহুবিধ দাবির সাথে সাথে মূল দাবি বেতন কাঠামো উন্নয়ন, সেই দাবি দেয়া হয়েছে এবং মুখ্যমন্ত্রী পদক্ষেপ নিয়েছে বলে আমরা জানতে পেরেছি। কিন্তু পার্শ্ব শিক্ষকদের বর্তমান মানসিক পরিস্থিতি এত সঙ্গীন অবস্থায় পৌঁছেছে যে সেই দাবি কার্যকর হওয়ার আগে তারা হয়তো কোনো ভ্রান্ত সিদ্ধান্ত নিয়ে আত্মহননের পথ বেছে নিতে পারে।
পার্শ্ব শিক্ষকরা দীর্ঘদিন ধরে প্রায় দু দশকের বেশি সরকারের শিক্ষা ব্যবস্থায়, স্কুল শিক্ষা ব্যবস্থায় অপূরণীয় ভূমিকা পালন করে চলেছে, অথচ তারা এত অসহায় যে বলার মতো নয়, যা অবর্ণনীয়। তাই সরকার যদি এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের জিও বা সরকারি নির্দেশিকা অবিলম্বে জারি না করে, তাহলে পার্শ্ব শিক্ষকরা হয়তো আত্মহননের পথ বেছে নিতে বাধ্য হতে পারে।